আসসালামু আলাইকুম। আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তারাবাইম মাছ। আমরা এই মাছগুলোকে ইনজেকশন পুশ করতেছি রেণু উৎপাদন করে আমরা পোনা বিক্রি করার জন্য। এই তারাবাইম এটি একটি বিলোপ প্রজাতির মাছ। এই মাছগুলো আগে হাওর বাওরে ব্যাপক পাওয়া যেত, কিন্তু এখন আর পাওয়া যায় না প্রাকৃতিক দুর্যোগের কারণে। কারণ আগে হাওর বাওরে আপনার পানি ছিল ফ্রেশ, কিন্তু এখন মেল ফ্যাক্টরির কারণে পানিগুলো দূষিত হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাদের টেনশনের কোনো কারণ নেই, আমরাই আপনাদেরকে এই তারাবাইংয়ের পোনা দিতে পারবো। আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে, আমরা বাংলাদেশের 64 জেলাতে আমরা এই মাছগুলোকে ডেলিভারি দিয়ে থাকি। তাই প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেরি না করে এখনই আমাদের Mahira Fish farm এ যোগাযোগ করতে পারেন। আমাদের Mahira Fish farm আপনাদের জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আপনারা মাছ নিয়ে আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ। এই মাছটি খেতেও যেমন সুস্বাদু এবং বাজার দরেও ব্যাপক ভালো। যেখানে অন্যান্য মাছ কেজি দরে আপনারা 200-300 টাকা বিক্রি করেন, আর এই মাছগুলো আপনারা 1200 থেকে 2000 টাকা কেজিও কিন্তু বিক্রি করতে পারবেন। কারণ এই মাছের চাহিদা ব্যাপক আর এই মাছটু খেতেও ব্যাপক মজা। তাই প্রিয় দর্শক শ্রোতা, যারা এই তারাবাইম মাছের পোনা ক্রয় করতে চান, আপনারা দেরি না করে এখনই আমাদের Mahira Fish farm এ আপনারা এই তারাবাইমের মাছের পোনা অর্ডার দিয়ে ফেলেন। আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের Mahira Fish farm থেকে এই তারাবাইমের মাছের পোনাগুলো ক্রয় করে আপনারা চাষ করতে পারবেন। আর এই তারাবাইম আপনারা যখন বড় করবেন, তারপরে আপনারা অবশ্যই পুকুরটি শুকিয়ে নিতে হবে। শুকানোর পর আপনারা মাছগুলো আপনাদের পুকুর থেকে এভাবে ধরবেন। আমরা দেখেন কিভাবে ধরতেছি, ঠিক এরকমভাবে আপনাদের এই মাছগুলো ধরে তারপর আপনারা বাজারে বাজার দর করতে পারবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি ভালো এবং গুণগত এবং কোয়ালিটি সম্পন্ন দেশি তারাবাইংয়ের মাছের পোনা প্রয়োজন হয়, অবশ্যই আমাদের Mahira Fish farm এ আপনারা যোগাযোগ করেন। আমরা আপনাদেরকে ভালো এবং গুণগত এবং উন্নত ইনব্রিডিং মুক্ত যে কোনো ধরনের মাছের রেণু এবং দানিপোনা আপনাদেরকে দিতে পারবো। আমাদের কাছে তারাবাইং ছাড়াও কার্পফিশ এবং ক্যাটফিশের সকল ধরনের রেণু এবং দানিপোনা পাওয়া যায়।